কইছি যে আমার প্যাসেঞ্জার স্যার।
কই যাবে একে? সত্যি কথা ক, সত্যি করে বল, বল বল, তোর সাথে সাথে কে ছিল জানিস না?
স্যার আমি কিছু জানি না স্যার, স্যার আমি কিছু জানি না, জানি না স্যার, না স্যার আমি কিছু জানি না।
হ্যাঁ, থানায় নিয়ে গিয়ে এই ধরতেছে কেন? ধরেন তোকে। এই ও দৌড় দিলে কেন?
আমি কেমনে কমু স্যার, হ্যাঁ তো আমার প্যাসেঞ্জার, হ্যাঁ তো আমি চিনি না স্যার।
চেনো না? এই সত্যি করো গা, কই থেকে আনছিস? থানায় নিয়ে গিরে গিরে দিলে সব বাইরে যাবে।
স্যার বিশ্বাস করেন, হ্যাঁ আমার প্যাসেঞ্জার, সোনাডাঙ্গার তো উঠছে, গল্লামারি যাবে, এর বেশি আমি কিছু জানি না স্যার।
হ্যাঁ জানবি জানবি। পাইছো?
না, পাওয়া যাচ্ছে না স্যার।
থানায় নিয়ে গিরের উপর দিলে সব জানবি। এই এটা সার্চ করো তো। এই এটা গদি খোল, কি আছে?
এই গদি খোলো।
ভালো করে সার্চ করেন। এটা কি রে? চেক করছো? মাথা টাথা চেক করছো আছে কি না?
কিছু নাই স্যার। স্যার এইবার আমি যাই
ওই শালার বুইরা যাই মানে? সত্যি করে গা, কই টাকা আনছিস রে? কয় টাকা কন্টাক্ট ছিল?
স্যার, এইবার আমার যাইতে দেন স্যার, হুদোদি আমার দর্শন স্যার, আমি তো কইছি আপনার, আর আমি চিনি না স্যার। এবার আমার যাইতে দেন স্যার, আপনার তো কইছি যে আমার প্যাসেঞ্জার স্যার।
কই যাবে একে? সত্যি কথা ক, সত্যি করে বল, বল বল, তোর সাথে সাথে কে ছিল জানিস না?
স্যার আমি কিছু জানি না স্যার, স্যার আমি কিছু জানি না, জানি না স্যার, না স্যার আমি কিছু জানি না, জানি না স্যার, সত্যি স্যার আমার সাথে কেউ ছিল না স্যার।
হ্যাঁ, থানায় নিয়ে গিরে গিরে দিলে সত্যি করে বল কে কে ছিল তোদের সাথে? আবার মিথ্যা কথা বলে। হ্যাঁ
কি হয়েছে স্যার, আপনি ওনাকে মারছেন কেন?
ওই তোরে কইতে হবে, তুই কেডা, বাড়ি কই?
আমি নুর ইসলাম, আমি এলাকাতেই থাকি, আর উনি আমার এলাকারই লোক, দীর্ঘদিন ধরে রিক্সা চালায়।
ওই তোর সমস্যা কি? ভাগ এখান থেকে।
কিন্তু আপনি ওনাকে এভাবে মারছেন কেন?
সেটা কি তোকে বলতে হবে? এই গাড়ি কাগজ আছে?
জি আচ্ছা।
কাগজ দেখা। এই মিলন সাহেব কাগজটা দেখেন তো।
এই ড্রাইভিং লাইসেন্স আছে?
হ্যাঁ আছে,
দেখাও।
এই হেলমেট কই আপনার?
মাত্রই গাড়িতে রাখলাম আপনাদের সামনে।
ও, তাহলে তুই ওদের দলের লোক?
ওই গ্রুপের মানে?
কিচ্ছু বোঝো না না? এই মিলন সাহেব, ওর পকেটে চেক করুন তো, পকেটে কি আছে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেখাচ্ছি।
এই মিলন সাহেব, পকেটগুলো চেক করুন তো।
প্লিজ আপনার হাতটা একটু দেখতে পারি?
অবশ্যই।
স্যার, আমি কি এখন জানতে পারি আপনি কেন ওনাকে মারছেন?
ওর রিক্সা এক মাদক ব্যবসায়ী মাদক নিয়ে আসতেছিল, আমাদের দেখেই পালাইছে।
তো ওনার অপরাধটা কি?
অপরাধ করা আর অপরাধীকে সাহায্য করা দুটোই সমান অপরাধ, আর ওরা সামান্য কিছু টাকার জন্য সব করতে পারে।
বিশ্বাস করেন বাজান, উনি তো আমার প্যাসেঞ্জার, প্যাসেঞ্জারের ব্যাগে কি আছে না আছে আমি কেমনে জানো? উনরা আমরা খালি খালি দোষারোপ করতেছে।
স্যার, অপরাধীকে সাহায্য করাটাও একটা অপরাধ, কিন্তু উনি তো একজন রিক্সাওয়ালা, উনি কিভাবে জানবে প্যাসেঞ্জারদের ব্যাগে কি আছে?
ওরা ঠিকই জানে, থানায় নিয়ে উত্তম মাধ্যম দিলে ঠিক সব বেরোয় আসবে। না জানলে উঠায় কেন রিক্সা?
স্যার, উনি তো কোনো জ্যোতিষী বা মাফিয়া ডন না যে জানবে কে কোন এলাকায় থাকে, কি কি করে, কার ব্যাগে কি থাকে। উনি একজন খেটে খাওয়া দিনমজুর, এগুলো উনি কিভাবে জানবে? আর যদি জানতেই হয় তাহলে আপনাদের হাতে যে চেকিং মেশিনগুলো আছে সব বাংলাদেশের রিক্সাওয়ালাদের হাতে এক একটা করে দিয়ে দেন, তারপর না হয় তাদেরকে অপরাধী বলেন। আর হ্যাঁ, আপনার এভাবে কোনো প্রুফ ছাড়া বিনা অপরাধে ওনার গায়ে হাত তোলা কোনো আইনসম্মত হয়নি।
এই তুই কি আমাকে আইন শেখাস?
সরি স্যার, আইন শেখাচ্ছি না, আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি, কারণ আমি একজন আইনের ছাত্র, ল পড়েছি সিটি ল কলেজে।
ও, এই জন্য অত তিরিং বিরিং। অল্প পানির মাছ একটু লাফায় বেশি, তিরিং বিরিং করে।
জি না স্যার, আমি আমার শিক্ষাটাকে সঠিকভাবে প্রয়োগ করার চেষ্টা করছি, আপনিও আপনারটা চেষ্টা করুন। স্যার, ওনাকে ছেড়ে দিন। চাচা আপনি যান।
সরি ইয়াং ম্যান, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য একজন নির্দোষ মানুষ বেঁচে গেল।
Thank you sir.
এই মিলন সাহেব, নাসিম সাহেব আসেন।